হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন আল্লাহ সবাইকে ভালো রেখেছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে আমার পরিবার নিয়ে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আসলে আমিও বলতে আমার শরীরটা একটু খারাপ, জাস্ট এই ঠান্ডা আর জ্বর আসছে এটাই। তো প্রায় এক সপ্তাহ হয়ে গেল ভিডিও আপলোড দিই না আজকে, তাই আর কি একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। জানি না আমার ভিডিওগুলো কেমন হয়েছে আজকের ভিডিওটা, তবে আশা করছি প্রত্যেকবারের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। প্লিজ কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমার ভিডিওটা দেখবেন সবাই। তো এই যে দেখছেন সকালবেলায় কাজ শুরু করে দিয়েছি আজকে। এটা আসলে রাত্রে রান্নার পর যদিও চুলাটা আমি পরিষ্কার করে রাখি, কিন্তু সকালে রান্না করার আগে আর একবার হলে অন্তত একটু হালকা পানি দিয়ে হলেও আমি মুছে নিব, কেননা সারা রাত চুলার উপর না জানি কি কী ঘোরাফেরা করে, হাঁটাহাঁটি করে, ময়লা চলা এ ভালো লাগে না। কারণ রান্না করতে বসলে ঢাকনাটা হয়তো রাখা হয় বা দেখা যায় আপনার খুন্তিটা রাখতে হয়, এই জন্য কেমন যেন লাগে নিজের কাছে। তো যাই হোক, এই যে দেখছেন আমি চুলাটা পরিষ্কার করে নিয়ে তারপরে হচ্ছে রান্না বসিয়ে দিব। আজকে একদম সকাল থেকে ভিডিওটা আমি শুরু করেছি। সকালে রান্না, দুপুরের রান্না এ দিয়েই আর কি শেষ করব। তো এই যে দেখছেন এটা হচ্ছে সকালবেলা আসলে অফ ক্যামেরায় চলে গেছে রান্নাটা, কারণ ভিডিও করতে পারছিলাম না, ওই সময় কারেন্ট ছিল না। যাই হোক, এই যে দুপুরেরটা থেকে স্টার্ট দিয়েছি। আজকে দুপুরে রান্না করছি হচ্ছে লাল শাক ছিল, এটা শাকটা ভাজি করব। আর আমার ভিডিও নিয়মিত যারা দেখেন তারা তো অবশ্যই জানেন যে আমার শাক ছাড়া চলে না, প্রতিদিনই প্রায় একরকম না একরকম শাকটা থাকতেই হবে। আপনাদের ভাইয়ের খুবই পছন্দ, উনি শাক ছাড়া ভাত খেতে পারে না। আর ওনার সাথে থেকে থেকে আমিও এখন অভ্যস্ত হয়ে গেছি শাকের প্রতি। আমারও কেমন যেন লাগে একদিন শাক না থাকলে খেতে ইচ্ছে করে না। তো এই মুহূর্তে এসে আপনাদের কাছে একটাই কথা, সেই পুরনো রিকোয়েস্ট আবারও করছি, প্লিজ যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওর কোনো অংশ একটি হলেও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এ কাজটি এ পর্যন্ত যে সমস্ত আপু ভাইয়ারা করে রেখেছেন তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা সাপোর্ট করছেন বিধায় কিন্তু আমি এগোতে পারছি, তা না হলে কখনোই সম্ভব হতো না। আর বিশেষ করে ইউটিউব জগতে আসার পরে বুঝতে পারলাম আসলে এই অচেনা মানুষগুলা কিভাবে আপন হয়ে যায়, একদম রক্তের সাথে মিশে যায়। কিছু কিছু মানুষ আছে, যেসব কিছু আপুরা আছে, দুইটা ভাইয়া, দুই তিনটা ভাইয়ারা আছে, আসলে এরা এতটাই ভালোবাসা বা এতটাই সাপোর্ট দিচ্ছে আমাকে যা আমি বলে বোঝাতে পারবো না। আর বিশেষ করে কয়েকটা আপু তো আছে, আমি নাম উল্লেখ করব না, আমি আশা করব আমার প্রিয় আপুরা সেটা বুঝতে পারছে আমি কাদের উদ্দেশ্যে বলছি। আমার সেই আপুরা তো অনেক ভালোবাসে আমাকে, অনেক সাপোর্ট করে।
তো রক্ত সম্পর্ক আসলে সব কিছু না, কিছু কিছু সময় দেখা যায় যে চিনি না জানি না, যাদের সাথে কখনো পরিচিতই না আমি ছিলাম এক সময়, তারা দেখেন কিভাবে একদম আপনের মতো হয়ে গেছে, মিশে গেছে নিঃশ্বাসের সাথে। তাদের সাথে একদিন কথা না বললে প্লাস একদিন যোগাযোগ না হলে খুবই খারাপ লাগে, এতটাই আপনের মতো হয়ে গেছে আসলে। আমার তো খুবই ভালো লাগে, মাঝে মধ্যে মনে হয় আসলে ইউটিউবে আসছি বিদায় হয়তো এদের সাথে যোগাযোগ করতে পারছি বা এই সমস্ত আপুদের সাথে আমার কথা হয়, এত ভালোবাসে। তো আপনাদের ভালোবাসার কারণে আমি এগোতে পারতেছি আসলে। ভিডিও মেক করতে মন চায় না মাঝে মধ্যে, এত খারাপ লাগে, তারপরেও আপনাদের ভালোবাসার কাছে আমার এই ইয়াগুলো হেরে যায়, অসুস্থতা সব ক্লান্তি দূর হয়ে যায়। যাই হোক, এই যে দেখছেন অনেক কথাই বলে ফেলেছি আসলে, ভিডিও রিলেটেড আজকে কিছুই বলতে পারলাম না বেশি। তো যাই হোক, এই যে শাকটা আমার ভাজি হয়ে গেছে প্রায়। এখানে আমি ওই পাশের চুলাতে বসিয়ে দিয়েছি হচ্ছে ফুলকপি দিয়ে মাছ রান্না করব, আর এখানে এই পাশটা একটু ভাজি করে নিব। এই যে শীতের সমস্ত সবজি মিশিয়ে আমি এভাবে ভাজি করি, আমার খুব ভালো লাগে এই সবজিটা ভাজি খেতে। বিভিন্ন প্রকার সবজি দিয়ে দেখা যায় যে শীতকালীন একটু ধনিয়া পাতা দিয়ে এভাবে ভাজি করলে আসলেও খেতে অনেক মজা। আমার তো খুবই পছন্দ। এটা রুটি দিয়ে বলেন, ভাত দিয়ে বলেন, সব কিছুর সাথে খুব ভালো লাগে খেতে। আমার মনে হয় আমার আপুরাও কম বেশি এরকম রান্নাটা করে থাকেন। যাই হোক, আসলে ইউটিউবে এসে ভালোও পেয়েছি, খারাপও পেয়েছি। এই যে লাইভ করতে হয় আপুরা, আপনারা যারা লাইভ করেন তারা তো অবশ্যই জানেন যে হচ্ছে লাইভের কী যন্ত্রণা। কিছু কিছু লোক আসে এত বাজে বিহেভ করে, মানে বাজে বাজে কমেন্ট করে, মন চায় মাঝে মধ্যে ইউটিউব ছেড়ে চলে যায়। আসলে তারা বুঝতে চায় না, তারা হয়তো ভাবে যে লাইভ করে এদের সাথে যা ইচ্ছে তাই হয়তো বলতে পারবে। তো তাদের কথা আসলে গায়ে মাখি না, কেননা গায়ে মাখলে কিছু করতে পারবো না। মাঝে মধ্যে রাগ ওঠে, আবার মাঝে মধ্যে ভুলে যাই যে না আসলে এর জন্য তো আসিনি এখানে। এখানে অনেকজন অনেক রকম কথা বলবে, সব কিছু হার মেনে পিছনের দিকে রেখে সামনে এগিয়ে যেতে হবে, নাহলে তো আমি কখনোই আমার গন্তব্যস্থলে পৌঁছাতে পারবো না। তো যাই হোক, আর কিছু না বলে আজকে এই সম্পর্কে। যে রান্না আমার ওদিকে হচ্ছে, আমি রান্না করতে করতে চলে আসলাম। ছেলের রুমের বিছানাটা একটু পরিষ্কার করে গুছিয়ে নিব আর কি। ও পরীক্ষা চলছে ওর, খুবই চাপ পড়াশোনার। আর না হলে ও নিজেরটা বেশিরভাগ দিনই ও নিজেই করে। আমি হয়তো বা শখ করে দু একদিন যেদিন ভিডিও করতে চাই বা করি সেদিন হয়তো বা দু একদিন উঠাইতে হয়, তাছাড়া বেশিরভাগ দিনই ও নিজেই করে নেয়। এই যে দেখছেন আমি ছেলের রুমের বিছানাটা গুছিয়ে নিচ্ছি।
আসলে সকাল নয়টার আগে সব কাজ শেষ করে ফেলতে হয়, কারণ এখন নিজে মাঝে মধ্যে লাইভ করি সকালবেলা, প্লাস অন্য অন্য আপুদেরও সময় দিতে পারতেছি না কিছুদিন ধরে। প্লিজ আমার লক্ষ্মী আপুরা কিছু মনে করবে না, আমি জানি তোমরা হচ্ছে আমাকে অনেক ভালোবাসো। আমার একটু শারীরিক দিক দিয়ে আমি সমস্যার দিক দিয়ে আসি, তো আমি সুস্থ হলেই ইনশাল্লাহ আবার আগের মতো তোমাদের ভিডিও দেখব, প্লাস তোমাদের লাইভে যাবো ইনশাল্লাহ। আর সবাই আমার জন্য দোয়া করবে আমি যেন সুস্থ থাকি বা ভালো থাকি। আর তোমাদের জন্য আমি সবসময় দোয়া করি আমার প্রিয় আপুরা। তোমাদের ভালোবাসা আসলে ভোলার মতো না, অনেক ভালোবাসো আমাকে, অনেক স্নেহ করো আমার কিছু আপুরা আছে। যাই হোক, এই যে আমি এগুলা গোছানো শেষ, প্লাস দুপুরে রান্নাও শেষ হয়ে গেছে, খাওয়াও শেষ হয়ে গেছে। এর মধ্যে আপনাদের ভাইয়া হচ্ছে মাছ নিয়ে আসছে, এটা প্রায় বিকালের দিকে হবে। এই যে দেখুন মাছ, বললাম যে আগেই বলেছিলাম ওনার চোখের সামনে যেটা ভালো লাগবে উনি সেটা ঠিক মুহূর্ত সময় খুঁজবে না, ওইটা নিয়ে আসবে। এই যে এখানে কিছু রুই মাছ ছিল আর কিছু ছোটো মাছ এনেছিল, তো মাছগুলো আজকে আর কাটবো না, আজকে এ পর্যন্তই রেখে দিব। মানে বেলা শেষ যেহেতু এখন মাছ কাটতে বসতে পারবো না, কারণ বুয়া এখন আসবে না। ভাবছি এভাবে ডিপে রেখে দিব, কালকে সকালে বুয়া আসলে কেটে দিয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকে এখান থেকে বিদায় নিয়ে নিব, আজকে আর নয়, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবে। আমিও সর্বদা সব সময় তোমাদের জন্য দোয়া করি, বিশ্বাস করবে না আপুরা, খুব ভালোবাসি তোমাদের, খুব মিস করি। কিছু কিছু আপুদের তো খুব মিস করি আমি সব সময়। আমার মনে হয় তাদের কাছে যদি থাকতাম প্লাস যেতে পারতাম তাহলে মনে হয় খুব ভালো হতো। তো আজ আর নয় বন্ধুরা, সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটি একটি লাইক দিয়ে দেখবে, অবশ্যই সুন্দর একটা কমেন্ট আমার কমেন্ট বক্সে রেখে যাবে। তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে। আল্লাহ হাফেজ।